আমরা সমাজে মহিলাদের কিভাবে দেখি? মা, বোন, দিদি প্রভৃতি ভাবে। বাট কিছু কিছু মহিলা সমাজে এমন একটা জিনিস ক্রিয়েট করছে যেটার জন্য পুরো সমাজে তুলকালাম লাগছে, বা অনেকে নিজেদের শরীর বেশি দেখাচ্ছে বা এমন কথা বলছে যাতে লোকেদের অ্যাটেনশন সিক করা যায় বা তাদেরকে যেন বেশি করে বেশি করে জানায়। এখন সুনামের থেকে বদনাম মানুষের কাছে ইজি হয়ে গেছে। তো আজকে যার কথা বলবো, প্রথমে দেখুন এইটা, আমার ঝর্ণার মতো যৌবন দেখে কাকিমাদের চুলকুনি হয়। তো আছে, অবশ্যই যৌবন আছে, সেটা সবাইকে এরকম করে দেখিয়ে কাকিমাদের দেখিয়ে ঝড় তোলার কি দরকার? তো এরকম করে মহিলারা করছে। এবং মহিলার উপর পরে যদি ভবিষ্যতে কোনো ধস্তাধস্তি বা কোনো রকম কিছু হয়, তখন বলবে পুরুষদের চিন্তাধারা খারাপ, দেখা খারাপ, শরীর খারাপ, এইসব নিয়ে সব কিছু শুরু করবে। তো আপনারাই বলুন, এইসব যে জাতিরা আছে তাদের সাথে কি বিহেভ করা যায়? এর পরবর্তী দিকে আমি এটা বলবো, সেটা হচ্ছে আরেকটা মহিলার কথা। সে কি বলছে দেখুন, ধরো 1 ঘন্টার জন্য আমি তোমার বউ হলাম, তুমি আমার সঙ্গে কি করবে? তো দেখুন, এমন একটা বিশৃঙ্খল কথা, কারণ যেন এই কথার মাধ্যমে কি ধরছে, 1 ঘন্টার বউ মানে বাজারে বিক্রি হয় 1 ঘন্টার জন্য। তো মহিলারা নিজেকেই পণ্য হিসেবে আমাদের সমাজে তুলে ধরছে। তো আপনারাই বলুন এদের সাথে কি করা যায়? আমি তো এর থেকে বেশি শব্দ পেলাম না। আপনাদের কাছে যদি কোনো বাক্য থাকে তো অবশ্যই কমেন্ট করে জানান।